আর আর্টের মাধ্যমে ওনারা আমি বুঝাইতে চাই দে আর আরে বর্মার মাঝে কেন করে নির্যাতন কল করছে মিলিটারি, আর আরে কেন করে মাঝে গুড়া গুড়া ভাই বোন ধরে মারি ফেলাই, আর আর মা বাপরে মারি ফেলাই। তো আর বেশি কষ্ট পাই রে Bangladesh ত আসছি। Bangladesh এর সরকারের বেশা বেশি শুক্রিয়া, আর আর তাই বলা সারা দিয়ে ইয়ানল্লাহ। তো আজ আর আর মেন হাসল দে আর আর দেশের মধ্যে আর ফিরে যাইতে চাই, আর আর হক হক মাঝে আর ফিরে যাইতে চাই।
সিটিজেনশিপ বন্ধ হয়ে গিয়ে ইয়া বাদে যাই এরে আর আর আরকানের মাঝে এখন পর্যন্ত লড়াই চলে, তো লড়াই বা আছে জিন মারামারি জিনোসাইড চলে, এবার বন্ধ করা যাক। আর ইন্টারন্যাশনাল কমিউনিটি আছে আর বেশি লম্বা টাইম পর্যন্ত এবার এট ইউনিভার্সিটি, তাহলে আর আট বছরের টোয়েন্টি ফাইভ অগস্ট এবারে পালন করে দি আজ পর্যন্ত ইন্টারন্যাশনাল দাদা আর তারা রোজু ফোকাস করে থাকি, কিন্তু তারা আজ পর্যন্ত আর আর হন হতা নহর।
আর জিনোসাইড করে যদি বর্মায় বর্মার মিলিটারি আছে মগে জুলুম করে যদি জিনোসাইড করে আর বর্মার তো দূরা দিয়ে দেয়। আজ আষ্ট বছর হয়ে আজ আষ্ট বছর যে তোমার যে ইয়ারা প্রতি বছর ইয়ালি দাস আর রিমেম্বার করে দুনিয়াতে দাস হওয়ার হওয়ার ডিমান্ড কল তুলি আর বিচার কল চাই ইয়ান বলে আজ আর ক্যাম্প ফর ফুটবল ফিল্ম মাঝে দাস আর হাজার হাজার লাখ লাখ রোহিঙ্গা দাস নামাজ জময়ের দাস আর জিনোসাইড দিবারে রিমেম্বার করার পর আর আর দাস ডিমান্ড কল ডিমান্ড কল চাই আর আর হক আর তো জিনলানি কি আর রোহিঙ্গা সিটিজেনশিপ আসছি লাগে এন্ডিল আর রোহিঙ্গা সিটিজেনশিপ আর ডিমান্ড ওয়াফেস পাইবলে বলে ডিমান্ড চাই। আর।